কম,
অনেক আপুদের থাকে যে কমপ্লেন থাকে যে আপু একটু দুলটা বড় হলে ভালো হয়। দেখেন এই দুলটা কত বড়, আপনারা দেখতে পাচ্ছেন ডায়মন্ড কাটের মধ্যে
অনেক বড়, এই জিনিসটা অনেক সুন্দর, দামটাও কিন্তু কম, অনলি 2500 টাকা দিচ্ছি আমরা।
2500 টাকায়। সত্যিই কিন্তু অনেক স্টোন কোয়ালিটিটা দেখেন এবং এটা কত সুন্দর একটা জাস্ট ওয়াও।
হ্যাঁ, গলায় পরলে ভরে থাকবে।
দেখেন
হ্যাঁ, এটা এই দুলটাও কিন্তু অনেক সুন্দর, এই দেখেন দুলটা, দুলটা অনেক সুন্দর, দাম একবার বসে থাকবে।
এটা দুলটাও অনেক সুন্দর, ঠিক আছে ভিউয়ার্স দেখেন
দুলটাও অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি গলা ধরে দেখাই, এই দেখেন, এই দেখেন গলায় বসে থাকবে, ঠিক আছে।
মাশাআল্লাহ অনেক চমৎকার। এই দেখেন বসে থাকছে। কালো, আরেকটা কালো, কালো ডায়মন্ড কাট, এগুলো কিন্তু সবসময় আসে না, রাইট?
এটার ভিতরে কিন্তু কালো একটা দেখাচ্ছি, হ্যাঁ এই যে কালো আরেকটা দেখাচ্ছি। এগুলো সবসময় আসে না কিন্তু, 100 পিস মালে মানে এক পিস কালো আসে, কালো কালো অ্যাভেলেবেল আসে না।
কালো আসে, রাইট? হ্যাঁ
দামটাও কিন্তু কম। এই দুলটা দেখেন, আজকে ভিডিওটা পাবেন অনলি 2000 টাকা।
এই পেয়ে যাবেন সন্ধ্যায় 2000 টাকায়, ঠিক আছে। এই যে দেখেন, দেখেন
আরেকটা ডিজাইন দেখাই, দেখেন ডায়মন্ডের মতো লাগবে।
এই যে দেখেন, আর এটার কানের দুলটা কিন্তু অনেক নাইস মাশাআল্লাহ।
আর ভিডিওটা আপনি আজকে পাইতেছেন, এই দেখেন দুলটাও সুন্দর, দুলটাও অনেক সুন্দর।
ওয়াও, এটা হচ্ছে দুলটা, লম্বা লম্বা বড়।
এই জন্য সবুজ কালেকশন করছি বেশি আমরা, আরো সুন্দর।
এটার সাথে কিন্তু চুড়ি ম্যাচিং করে পেয়ে যাবেন।
চুরি মেসিং আছে, সেম টু সেম চুরি মেসিং দেখাইছি, অন্যান্য কালার দেখাইছি, হ্যাঁ অন্যান্য কালার দেখাইছি, শুধু
অন্যান্য কালার দেখানো হয়েছে। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আপনাদের জন্য আমরা সুন্দর সুন্দর ডায়মন্ড কাটের সেট নিয়ে। ভিউয়ার্স দেখেন একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত এতগুলো সেট আজকে আপনাদেরকে আমরা দেখাবো। আশা করছি ভালো লাগবে। খুবই রিজনেবল থেকে শুরু করব, মেহের কসমেটিক্স থেকে দেখাচ্ছি।
শুরু করতে, হ্যাঁ এই 1200 থেকে শুরু, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন এই সেটটা কিন্তু অনলি 1200 টাকায় পেয়ে যাবেন। এটা একদম হচ্ছে লাক্স পিঙ্ক কালার, এটার সাথে আপনারা এই সুন্দর প্রিটি দুলটা পেয়ে যাবেন।
এর সাথে আছে দুল,
এটা অনলি 1200 টাকায় পাচ্ছেন।
অনলি 1200 টাকা, একবারে নিউ কালেকশন, ঠিক আছে।
একেবারে নিউ কালেকশন। দেখেন নিচে এরকম একটা সুন্দর ডিজাইন দেখেন,
স্বামী এটার নাম্বার কত? হ্যাঁ একবারে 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 নিউ কালেকশন, হ্যাঁ
এই যে দেখেন এটা হচ্ছে কানের দুলটা ভিউয়ার্স, খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ।
খুবই সুন্দর, অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা পেয়ে যাবেন এটা, ঠিক আছে।
আর অন্য অন্য কালার দেখাবো কিন্তু, এটার ভিতর আর অন্য অন্য কালার দেখাবো, ঠিক আছে।
ওকে, এটার আরো অন্য কালার আছে,
কালার দেখাচ্ছি আরো সুন্দর,
এই দেখেন
অনলি 1300 টাকা, অনলি 1300 টাকা, 1300 টাকা।
এটার প্রাইস হবে অনলি 1300 টাকা, ঠিক আছে। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আমাদের সাথে থাকবে।
ডিজাইন আছে, অনলি পরলে কিন্তু একবার বসে থাকবে।
ভিউয়ার্স দেখেন
দুলটাও অনেক সুন্দর,
এটা কতটা চমৎকার একটা সেট, দেখেন জাস্ট ডিজাইনটা দেখেন, এটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
অনেক সুন্দর,
প্রাইস থাকছে এটা 2200 টাকায় এত বড় সেট ভিউয়ার্স, 3500 টাকা লাগবে অন্য কোনো দোকান থেকে কিনতে গেলে।
অনলি 2200 টাকা। অন্য কোনো দোকান থেকে আরো সুন্দর, এই যে
এই যে দেখেন
এটা আরো সুন্দর, এই যে দুলটা দেখালাম, হ্যাঁ অনলি 1800 টাকা।
এটা হচ্ছে দুলটা, দেখেন 1800 টাকা এটার প্রাইস। এই যে দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ অনেক চমৎকার।
দেখাবো, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি গলা ধরে দেখাই, এই দেখেন, এই দেখেন গলায় বসে থাকবে, ঠিক আছে।
এই দেখেন বসে থাকছে, রাইট, খুব চমৎকার লাগছে কিন্তু।
হ্যাঁ দুলটা অনেক সুন্দর, একটু হাতে নেন আপু, একটু হাতে হাতে নেন, জিনিসটা অনেক সুন্দর, একবার সেম টু সেম ডায়মন্ডের মতো লাগবে।
এটা দুলটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে দেখেন স্টোন কোয়ালিটিটা দেখেন এবং এটা কত সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ
এটার প্রাইস থাকছে 2000 টাকা
অনলি 2000 টাকা। আরো সুন্দর, এই যে আরো সুন্দর, এগুলো পরলে অনেক ভালো লাগবে।
মাশাআল্লাহ। দেখেন সেম এই ডিজাইনের কিন্তু ভাইয়াদের চুড়িও আছে, ঠিক আছে।
এটা পড়বে অনলি 1900 টাকা। এবং দুলটা কিন্তু অনেক সুন্দর, এই যে চুড়িও আছে, হ্যাঁ সেম টু সেম চুড়িও আছে, ডিজাইনের চুড়িও আছে,
সেম টু সেম এই ডিজাইনের চুড়ি হবে। যে এই জায়গাটা আছে না, এই ডিজাইনটার চুড়ি হবে।
চুড়িও হবে, ম্যাচিং করে নিতে পারবেন।
আপনারা চাইলে ভাইয়ার কাছ থেকে চুড়ি সহ ম্যাচিং করে নিতে পারবে। এটা প্রাইস কত রাখছেন?
এটা দামটা পড়তেছে অনলি 1900 টাকা, অনলি 1900 টাকা।
1900 টাকা এটার প্রাইস হবে, 1900 টাকা, ঠিক আছে।
একবারে নিউ ডিজাইন, এগুলো ঝটপট করে অর্ডার দিয়ে দেবেন,
আচ্ছা, এগুলো কিন্তু ভাইয়াদের আসতে আসতে শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ।
শেষ হয়ে যায়। হ্যাঁ, দোকানে আমাদের মাল অনেক মাল চলে আল্লাহর রহমতে।
তো আপনারা একটু দ্রুত যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে, ঠিক আছে?
দুটো, হ্যাঁ, অনলি 1800 টাকা।
1800 টাকা এটার প্রাইস।
সুন্দর, এটা দুলটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
ও মাই গড, এটার স্টোন কোয়ালিটি দেখেন, এই দেখেন।
ঠিক আছে, এটা ভিডিওটা তো আজকে পাবে নাকি আপু?
জি ইনশাল্লাহ আজকেই কিন্তু পেয়ে যাবেন সন্ধ্যায় 2000 টাকায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আজকে ভিডিওটা আপনি পাবেন, আজকে ভিডিওটা পাবেন অনলি 2000 টাকা।
এই যে দেখেন
আরেকটা ডিজাইন দেখাবো, এই যে গলায় না ধরলে এটা বোঝা যাবে না, অনেক সুন্দর।
কানের দুলটা দেখেন মাশাল্লাহ, ধরেন।
এই যে আরেকটা ডিজাইন আমি <laughs> এই দেখেন,
হ্যাঁ, তো ছেলেরা পরলে যদি এত ভালো লাগে, মেয়েরা পরলে কত ভালো লাগবে দেখেন। আমার হাতেও দিতে হবে এটা,
অনেক সুন্দর জিনিসটা, অনেক সুন্দর। আপু হাতে নেন, দেখেন জিনিসটা একবার সেম টু সেম ডায়মন্ডের মতো লাগবে। এই দেখেন ডায়মন্ডের মতো লাগবে।
দেখেন, এই যে দেখেন। আর এটার কানের দুলটা কিন্তু অনেক নাইস মাশাল্লাহ।
আর ভিডিওটা আপনি আজকে পাইতেছেন, দাম পাইতেছেন অনলি 2000 টাকা, 2000 টাকা।
এটা অনলি 2000 টাকায় পাচ্ছেন।
দেখাবো আরো সুন্দর, সুন্দরের চেয়েও সুন্দর একটা ডিজাইন দেখাবো।
এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে,
এই দেখেন, এই ডিজাইনটা দেখো, এই যে
সুন্দরের চাইতে ভাই ধরেন না, ধরেন গলায় ধরেন, ডাবল লেয়ারে, হ্যাঁ ডাবল লেয়ারে, এই যে দেখেন,
গলায় ধরবো, গলায় হ্যাঁ ডাবল, এই দেখেন, এই যে গলায় একবারে বসে থাকবো, ডায়মন্ডের মতো লাগবে। ঠিক আছে, এই দেখেন একবারে ডায়মন্ডের মতো, একবার নতুন কালেকশন।
ডাবল লেয়ারে, ঠিক আছে।
এই দেখেন দুলটা আরো সুন্দর, দুলটা অনেক সুন্দর, দামটাও কম,
দুলটা তো অনেক সুন্দর, বড়। অনেক আপুদের ই থাকে যে কমপ্লেন থাকে যে আপু একটু দুলটা বড় হলে ভালো হয়। দেখেন এই দুলটা কত বড়, আপনারা দেখতে পাচ্ছেন ডায়মন্ড কাটের মধ্যে
অনেক বড়, এই জিনিসটা অনেক সুন্দর, দামটাও কিন্তু কম, অনলি 2500 টাকা দিচ্ছি আমরা।
2500 টাকায়, সত্যিই কিন্তু অনেক রিজনেবল ফিয়ার্স।
হ্যাঁ সত্যি মানে 2500 টাকা দিচ্ছি।
এটা যদি 2500 টাকা হয় তাহলে আমি বলবো অনেক রিজনেবল, হ্যাঁ অনেক রিজনেবল মাশাআল্লাহ। এটা আমার দিকে তাকিয়ে আছে, চকচক করছে।
এই যে দেখেন, এই যে নার্গিস আপুর দিকে তাকা আছে, সেম টু সেম ডায়মন্ডের মতো, দুলটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন, এই যে দেখেন, একদম as like as a diamond, ঠিক আছে?
এই দেখেন, এই যে, আর দামটাও কম, অনলি 1600 টাকা, অনলি 1600 টাকা, 1600 টাকা অনলি।
এই যে দেখেন। আচ্ছা, দামটাও কম থাকছে, অনলি 1600 টাকা এটা অনলি, মাশাআল্লাহ মাশাআল্লাহ
আরেকটা জিনিস দেখাবো আপনাদের, এই দেখেন নজর কাড়া, একবার ডায়মন্ডের মতো লাগবে জিনিস।
মাশাআল্লাহ। দেখেন
এই যে,
দেখেন ফিয়ার্স, আপনারা তো প্রাইসগুলো শুনছেন কতটা রিজনেবল, তাই আপনারা ভাবেন।
এই দেখেন, এই দেখেন দুলটা আরো সুন্দর, এই দুল, এই দুলটা দেখাচ্ছি, দুল সুন্দর।
দেখেন, আচ্ছা আমি সেটটা রেখে দেখাই। এই যে দেখেন দুলটা সত্যিই সুন্দর, আপনারা যে কোনো কিছুর সাথে কিন্তু পরতে পারবেন।
এই যে ঝটপট করে অর্ডার করে নেবেন, ঠিক আছে? অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা, ঠিক আছে?
ঝটপট করে অর্ডার করবেন, 2500 টাকায় পাচ্ছেন এই সেট
আরেকটা ডিজাইন দেখাবো আরো সুন্দর। এই যে এই রেঞ্জের ভিতরে যা আছে সব সুন্দর, এক পলকে পছন্দ হয়ে যাবে। এই যে, এই দেখেন দুলটা অনেক সুন্দর, এইসব জিনিসগুলো, ঠিক আছে?
মাশাআল্লাহ। ওকে, এটা কত রাখছেন?
এটা অনলি 2500 টাকা, ঠিক আছে?
2500 টাকা। অবিশ্বাস্য দামে কিন্তু আজকে এই সেটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ছোটর মধ্যে।
সেটগুলো দিচ্ছি। কিছু দেখাবো অনেক সুন্দর। এই সেটটা তো আপুর অনেক পছন্দ, অনেক পছন্দ, আর দামও কিন্তু কম, অনলি 1300 টাকা,
ভালো লেগেছে অনেক। সিম্পলি তো আসলে যে কোনো কিছুর সাথে আপনারা এগুলো পেয়ার আপ করতে পারবেন। এই যে মাঝখানে ডিজাইনটা, এটার সাথে ম্যাচিং করে চুড়িও নিতে পারবেন, চুড়ি আছে, 1300 টাকায় পাচ্ছেন এটা।
অনলি 1300 টাকা। হ্যাঁ চুড়ি আছে এটার সাথে পাচ্ছেন। যারা কালার ডিজাইনটা সুন্দর, সিম্পলের ভিতরে, আর দামও কম, দামও কম, অনলি 1400 টাকা।
একদম সিম্পলি গলায় বসে থাকবে, ছোট্টর মধ্যে। কত রাখছেন? 1400 টাকা।
রেঞ্জের ভিতরে দেখাবো অনেক সুন্দর জিনিস, তাই না?
মিডিয়াম রেঞ্জের মধ্যে দুলটা অনেক সুন্দর, 1600 টাকা।
দুলটাও অনেক সুন্দর, এই দুলটাও অনেক সুন্দর, দামও কম, অনলি 1600 টাকা।
ওকে,
অনেক সুন্দর, গলায় পরলে বসে থাকবে।
মিডিয়াম রেঞ্জের মধ্যে
এই যে দুল, এই যে দুল, ঠিক আছে?
এটা হচ্ছে দুল, 1700 টাকা।
দামও কম, অনলি 1700 টাকা, ঠিক আছে?
ওকে,
আরেকটা জিনিস দেখাবো, এটা আরো সুন্দর, দুলটাও অনেক সুন্দর, হ্যাঁ
এটা দেখেন, এটা সেটটা খুব প্রিটি দেখেন।
এটা হ্যাঁ দামও কম, অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা।
এটা 1500 টাকা।
এটা 1500 টাকা ভিউয়ার্স, অবিশ্বাস্য প্রাইস।
ঠিক আছে,
এই যে এই বেলটা দেখতে পাচ্ছেন, এরকম ডিজাইনের চুড়ি পাবেন ভাইয়াদের কাছে, ঠিক আছে?
চুড়ি পাওয়া যাবে, হ্যাঁ হ্যাঁ সেম টু সেম চুড়ি পাওয়া যাবে। আরেকটা দেখাবো, অনেক সুন্দর, দুলটাও সুন্দর।
চুড়ি ম্যাচিং করে নিয়ে নেবেন। জি, 1350 টাকা, একদম আনবিলিভেবল প্রাইসে আজকে সেটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের কাছ থেকে।
এটা পড়তেছে অনলি 1350 টাকা, 50 টাকা। এই আরেকটা দেখাবো, অনেক সুন্দর, সিম্পলের ভিতরে অনেক কাপড় আছে না, অনেক সুন্দর, চুড়ি ম্যাচিং করে নেওয়া যাবে।
সিম্পলির মধ্যে, এগুলোর সাথেও চুড়ি ম্যাচিং করে নিতে পারবেন আপনি চাইলে।
এটা পড়বে অনলি 1450 টাকা, 50।
1450 টাকা।
তার একটা দেখাবো, অনেক সুন্দর, গলায় বসে থাকবে সে,
মাশাল্লাহ।
গলায় বসে থাকবে, দুলটা অনেক সুন্দর, দামটাও অনেক, অনলি 2400 টাকা।
পিঙ্ক কালার, খুব সোবার একটা কালেকশন, 2400 টাকা।
ঠিক আছে, এই আরেকটা ডিজাইন দেখাবো, আরো সুন্দর, পিঙ্ক কালার। এগুলো সবসময় তো এইসব কালার থাকে না, ঝটপট করে অর্ডার দিয়ে নিয়ে নেবে, ঠিক আছে।
পিঙ্ক কালার, মাশাল্লাহ। কানের দুল হচ্ছে এটা।
এই যে কানের দুলটা ঝটপট করে অর্ডার দেবে, অনলি 2000 টাকা।
জি, প্রাইস থাকছে মাত্র 2000 টাকা।
আরেকটা ডিজাইন দেখাবো, একদম নজর করা একটা ডিজাইন দেখাচ্ছি, হ্যাঁ পিঙ্ক কালার, হ্যাঁ এগুলো অ্যাভেলেবেল সবসময় আসে না কালারগুলো, বুঝছেন, সবসময় আসে না।
সত্যি কিন্তু অনেক সুন্দর পিঙ্ক কালারের মধ্যে। আচ্ছা আচ্ছা, যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
আর দামটা নিচ্ছি অনলি 2000 টাকা। কালার দিয়ে দেখাইছিলাম আমার গলায় ধরে, এই দেখেন, হ্যাঁ গলায় ধরে দেখা যায়, এই যে কালারটা হোয়াইট ছিল, এটা হচ্ছে হোয়াইট প্লাস পিঙ্ক, বেশি সুন্দর।
গলায় ধরে দেখিয়েছিলাম, রাইট? সেটা কিন্তু শুধু হোয়াইট ছিল, তাই না? ও মাই গড, এটা তো আরো বেশি নাইস লাগছে দেখেন।
হ্যাঁ দামও কিন্তু কম, অনলি 2000 টাকা, 2000 টাকা,
অনলি ভিউয়ার্স মাত্র 2000 টাকা এটা পাচ্ছেন।
অনলি 2000 টাকা।
কানের দুলটা অসম্ভব সুন্দর,
সুন্দর সুন্দর। এই যে আরো সুন্দর দেখাবো, এই দেখেন, পরলে গলায় ভরে থাকবে।
মানে সবগুলোই কিন্তু সুন্দর।
আমি একটা জিনিস দেখাই দিচ্ছি, এই দেখেন সামনে না, এই দেখেন, আমাদের গলায় যদি এত সুন্দর লাগে, আপুদের গলায় তো একবার পরীর মতো লাগবে, ঠিক আছে, এই যে পরীর মতো লাগবে, ঠিক আছে।
দেখেন পরীর মতো লাগবে, রাইট? এই যে দেখেন পরীর মতো লাগবে আপুদের, ঠিকই বলেছেন।
অনলি 2400 টাকা, সারা বাংলাদেশ গ্যারান্টি দামের জন্য, সারা বাংলাদেশ।
2400 টাকা এটার প্রাইস। দামের জন্য সারা বাংলাদেশ আপনারা গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
এটা আরেকটা এই যে কালার দেখাচ্ছি, এই যে কালারটা দেখেন, হ্যাঁ এই যে দুলটাও কিন্তু অনেক সুন্দর, সাদা কালারটা,
এই সেম ডিজাইনে আরেকটা কালার, ঠিক আছে, পিঙ্কেরই আরেকটা কালার। আর এবং আপনারা অবশ্যই কিন্তু ম্যাচিং করে চুড়ি নিয়ে নেবেন, হ্যাঁ ম্যাচিং করে অবশ্যই চুড়ি নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ ম্যাচিং করে চুড়ি নিয়ে নেব, চুড়ি নিয়ে নেব, অনলি 2400 টাকা।
এটার আরেকটা কালার আছে 2400 টাকা, গ্রিন কালার দেখেন, মাশাআল্লাহ।
এই আরেকটা কালার আছে, এই কালারটা একই কালার, সবুজ কালারটা দেখেন, গ্রিন কালার, নজর কাড়া, এই দুলটা অনেক সুন্দর।
দেখেন একটা ডিজাইনের কিন্তু অনেকগুলো কালার দেখালাম, একদম অনেকগুলো ডিজাইন দেখাইলাম।
এগুলো সেট করলে পরির মতো লাগবে ডিজাইনটা। এই আরো আমাদের কাছে আরো কালেকশন আছে, সব কালার তো আর দেখানো সম্ভব না, দেখানো সম্ভব না।
প্রাইস থাকছে একদম অবিশ্বাস্য প্রাইস, না সবগুলো দেখানো সম্ভব হয় না, এই যে দেখেন, জি প্রাইস থাকছে অনলি 2400 টাকা।
এই যে দুলটা কিন্তু অনেক সুন্দর, অনলি 2400 টাকা, 24 টাকা। একটু সিম্পলের ভিতরে, এই দেখেন, এটা অনেক সুন্দর,
মাশাআল্লাহ। আমরা কি এটার আরেকটা কালার দেখিয়েছিলাম?
দুলটা কিন্তু অনেক হেভি, দুলটা কিন্তু হেভি, দুলটা কিন্তু অনেক হেভি, দেখেন দুলটা অনেক হেভি, দামও নিচ্ছি কম, অনলি নিচ্ছি আমরা 2000 টাকা, 2000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দুলটা বিশাল বড়, 2000 টাকা, এটা অনলি 2000 টাকা রাখা হচ্ছে।
এই যে আম্বানি কালেকশন দেখাবো এখন, নজর কাড়া আম্বানি, এই আম্বানি কালেকশন অনেক সুন্দর, হ্যাঁ টপে, হ্যাঁ টপ সিস্টেম, এই যে টপের সিস্টেম, টপ সিস্টেম, অনলি দাম 1500 টাকা।
আম্বানি, এই যে দেখেন, এটা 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 ইয়ারিংসটা আবার টপ এসেছে না, টপ এসছে, এই যে দেখেন, ঠিক আছে, ওকে। এটা থাকবে 1500 টাকা, ঠিক আছে।
আরো সুন্দর, এই যে এগুলো পরলে অনেক, কোনটা রেখে কোনটা নেবেন, হ্যাঁ এই দেখেন, দাম পড়তেছে অনলি 1900 টাকা, ঠিক আছে।
মাশাআল্লাহ। কোনটা রেখে কোনটা নেবেন ভিউয়ার্স, কোনটা রেখে কোনটা নেবেন আপনারা? 1900 টাকা, ঠিক আছে।
আরেকটা ডিজাইন দেখাবো, এটা আরো সুন্দর, এই যে এই দেখেন, দুলটাও সুন্দর, দুলটাও অনেক সুন্দর, এই জন্য সবুজ কালেকশন করছি বেশি আমরা,
ওয়াও, এটা হচ্ছে দুলটা, লম্বা লম্বা বড়র মধ্যে, হ্যাঁ 1800 টাকায় পাচ্ছেন এটা,
অনলি 1800 টাকা। দেখাবো আরো সুন্দর, এই যে
মাশাআল্লাহ।
অনেক সুন্দর, অনেক সুন্দর, সে গলায় পরলে ভরে থাকবে।
জাস্ট ওয়াও, দেখেন
হ্যাঁ এটা এই দুলটাও কিন্তু অনেক সুন্দর, এই দেখেন দুলটা, দুলটা অনেক সুন্দর, দাম পড়তেছে অনলি 2800 টাকা, 2800 টাকা পাচ্ছেন।
এটা দুলটাও অনেক সুন্দর, ঠিক আছে। অনলি 2800 টাকায় এগুলো পেয়ে যাবেন, অনলি 2800 টাকায়।
দেখছেন কি গর্জিয়াস সেট, অনলি 2800 টাকা।
দেখেন
দেখাইছিলাম, হ্যাঁ কালার দেখাইছিলাম, অন্যান্য কালার দেখে পিঙ্ক দেখাইছিলাম, সাদা দেখাইছিলাম, এখন দেখাচ্ছি এই কালারটা।
এটার আমরা কালার দেখিয়েছিলাম পিঙ্ক কালার। এটা অনেক প্রিটি, অনেক নাইস। এটা গলায় ধরেন না, সিম্পলির মধ্যে অনেক নাইস লাগবে।
ঠিক, হ্যাঁ অনেক সুন্দর। গলা ধরবো, গলা ধরলে তো আমার শরম লাগে।
শরম লাগবে না।
এই যে এই দেখেন, ঠিক আছে,
এই দেখেন, এটা কিন্তু মানে আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না, জিনিসটা পরলে অনেক ভালো লাগবে, তাই না ভাইয়া?
এই দেখেন অনেক অনেক ভালো সেট। হ্যাঁ হ্যাঁ, এই দুলটা কিন্তু অনেক সুন্দর, তিন চারটা কালার আছে।
দুলটা অনেক নাইস। এটা কত রাখছেন?
সেটটা একটা আছে অনলি 2000 টাকা।
2000 টাকা। ওকে।
ঠিক আছে, আরেকটা ডিজাইন দেখাই, এটা আরো সুন্দর,
ও মাই গড, এটার সাথে কিন্তু চুড়ি ম্যাচিং করে পেয়ে যাবেন।
চুরি মেচিং আছে, সেম টু সেম চুরি ম্যাচিং করে নিতে পারবে। আর দামটা নিচে কম, অনলি 1550 টাকা, 50 টাকা চুরি ম্যাচিং করে পাবে।
1550 টাকার সাথে আলাদা করে চুড়ি ম্যাচিং করে নিয়ে নেবেন।
এই যে এই ডিজাইনটা কিন্তু আগে দেখাইছি, অন্যান্য কালার দেখাইছি, হ্যাঁ অন্যান্য কালার দেখাইছি, শুধু এটা দেখাচ্ছি কালারটা অনলি 1850 টাকা, 1850।
অন্যান্য কালার দেখানো হয়েছে। মাশাআল্লাহ, এটা জাস্ট অসম্ভব সুন্দর।
এটা কিন্তু অন্যান্য কালার দেখাইছি, এবার এই কালারটা দেখালাম, ঠিক আছে।
1850। পিঙ্ক দেখিয়েছি, হোয়াইট দেখিয়েছি,
এটা দুলটা কিন্তু অনেক সুন্দর, দুলটা কিন্তু অনেক সুন্দর, দুলটা অনেক সুন্দর।
ডাবল লেয়ারে
হ্যাঁ অনলি 2000 টাকা। এটা কিন্তু অনেক গর্জিয়াস। এটা অন্যান্য কালার দেখাইছি, পিঙ্ক কালার, সাদা কালার, 2500 টাকা, চারটা পাঁচটা কালার।
অনেক গর্জিয়াস, রাইট? অনলি 2500 টাকা, ঠিক আছে, ওকে।
এই দুল অনেক বড়, ঠিক আছে।
এটা দেখেন,
এই যে মিডিয়ামের ভিতরে অনেক সুন্দর, দুলটাও সিম্পলের ভিতরে সুন্দর।
সিম্পল নাইস, রাইট?
হ্যাঁ এটা দাম পড়তে আছে অনলি 1450 টাকা, হোলসেল রেট, কোনো দামাদামি হবে না, আপনি বলে দেন, ঠিক আছে, একদম রিজনেবল।
1450 টাকা, ঠিক আছে। দামাদামি হবে না ভিউয়ার্স, যেটা ভাইয়ারা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছে, আপনারা সেটা বুঝতেই পারছেন।
হ্যাঁ গাউসিয়া মান বলতেই কম
ওনারা এত রিজনেবলে দিচ্ছে, আপনারা কিন্তু হচ্ছে আর দামাদামি করতে পারবেন না।
করতে পারবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কালার সুন্দর, অনেক সুন্দর।
এটা ব্ল্যাক কালার, হ্যাঁ, ব্ল্যাক is নাইস. কত রাখছেন?
এটা রাখতেছি অনলি 2000 টাকা হোলসেল রেটে
ব্ল্যাক 2000 টাকা রাখা হচ্ছে, ঠিক আছে।
রাখা হচ্ছে। এই আরেকটা কালার দেখাবো,
এটা হচ্ছে আপনার একদম সুন্দর একটা ব্লু পার্পেল কালার,
ব্লু, হ্যাঁ ব্লু পার্পল কালার। এই যে দুলটা অনেক সুন্দর, এই দুলটা অনেক সুন্দর, আর দামটাও কম, অনলি 1800 টাকা।
এই দেখেন, অনলি 1800 টাকা, ঠিক আছে।
এবার দেখো এটা একের জিনিস, কালো আরেকটা দেখাইছি না, কালোর পরে এটা, এই যে এটার ভিতরে কিন্তু কালো একটা দেখাচ্ছি, হ্যাঁ এই যে কালো আরেকটা দেখাচ্ছি।
কালো, আরেকটা কালো, কালো ডায়মন্ড কাট, এগুলো কিন্তু সবসময় আসে না, রাইট?
এগুলো সবসময় আসে না কিন্তু, 100 পিস মালে মানে এক পিস কালো আসে, কালো কালো অ্যাভেলেবেল আসে না, দামটাও কিন্তু কম।
কালো আসে, রাইট, হ্যাঁ।
এই দুলটা দেখা দিচ্ছি, হ্যাঁ অনলি 2800 টাকা, সবসময় আসে না।
এই দেখেন, তো কালো ডায়মন্ড কাট কিন্তু নর্মালি আপনারা পাবেন না, রেয়ার, খুব রেয়ার।
হ্যাঁ অনলি 2800 টাকা মিডিয়ামের ভিতরে, মিডিয়াম।
দাম থাকছে 2800 টাকা, মিডিয়ামের মধ্যে।
এটা তো অন্যান্য কালার দেখানো হয়েছে, অন্যান্য কালার দেখাইছি।
জি জি রাইট, মনে আছে আমার।
এই যে কালারগুলো অনেক সুন্দর সেট, দামও কিন্তু কম, অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা।
এই সেটটা কিন্তু অনেক সুন্দর, এটা আপনারা যেই কালারই নেন না কেন 2000 টাকা হবে এটার প্রাইস।
হ্যাঁ ঠিক আছে। এই যে আরেকটা কালেকশন, এটা অন্য কালার দেখাইছি, এখন অনেক এই কালারগুলো দেখাচ্ছে। এই দুলটা কিন্তু অনেক সুন্দর,
একদম। এটার কিন্তু একটা সুন্দর একটা গ্রিন ছিল, তাই না ভাইয়া?
হ্যাঁ গ্রিন ছিল, সাদা ছিল, সাদা সাদা ছিল।
সাদা ছিল।
এটা পড়বে অনলি আপনার 2000 টাকা,
দেখেন ভিউয়ার্স, কত চকচক করছে সেটটা।
অনলি 2000 টাকা, 2000 টাকা।
এটা প্রাইস হবে অনলি 2000 টাকা।
আরেকটা সেট দেখো, এগুলো এই দেখেন, এগুলো একবারে নতুন সেট, এই সব কালারই অ্যাভেলেবেল সবসময় আসে না। এই
এই দেখেন, প্রাইস থাকছে 2000 টাকা।
ওটা তো আমি অনলি 2000 টাকা, ঠিক আছে। এই এটার ভেতরে কিন্তু কালার দেখাইছি, এটা হচ্ছে কালো দেখাইছি, কালো দেখাইছি, অন্য অন্য কালার দেখাইছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন
হ্যাঁ দুল অনেক সুন্দর, এই দেখেন, ঠিক আছে, অনলি 2800 টাকা, ঠিক আছে।
এটা থাকছে কত যেন ভুলে গেলাম তো, 2800 টাকা। এটা হবে 2800 টাকা।
সবুজের তারও দেখাবো, সবুজ মালের অনেক কালেকশন করছে এবার, অনেক পছন্দ, হ্যাঁ কাস্টমারের পছন্দ বেশি সবুজ, হ্যাঁ অনেক চলে।
সবুজ অনেক পছন্দ, কারণ হচ্ছে এবার আম্বানিরা সবুজ কালারটাকে একটু বেশি ই করে ফেলেছে।
এটা দাম পড়তেছে অনলি 2000 টাকা,
সবুজ এটা 2000 টাকা।
2000 টাকা, অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা।
ফিয়ার্স, এটা অনলি 2000 টাকায় পাচ্ছেন, এত বড় একটা সেট।
আরেকটা জিনিস দেখো, ওই যে দেখেন, এটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, দুলটা কিন্তু অনেক সুন্দর, এই যে দুলটা দেখলেই কিন্তু শান্তি, এই যে দুল দেখলে শান্তি, আর দামটাও কম, অনলি 2000 টাকা।
এই যে একটু আগে যার একটা মিন্ট কালার দেখালাম। রাইট রাইট, 2000 টাকা। একটু আগে এটার আরেকটা কালার দেখিয়েছি।
ঠিক আছে, কালার দেখাইছি, এটা যে এই সেটটা কালার দেখাইছি আগে। এই দুলটা কিন্তু সুন্দর, এবারে দুল আসছে বড় বড় দুল, সবসময় কিন্তু বড় দুল আসে না।
মাশাআল্লাহ, বড় বড় দুল এসছে।
দাম নিতেছি অনলি আপনার 1900 টাকা।
1900 টাকা, ঠিক আছে।
এটা তো কালার আগে দিয়ে দেখাইছি, এখনো দেখাই। সবুজ কালারটা অনেক ফুটছে, এই দেখেন দুলটা কিন্তু অনেক সুন্দর
ভিউয়ার্স, এই সেটের প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর লাগছিল।
সুন্দর, অনলি 2000 টাকা।
হ্যাঁ, ওকে।
এবার কালার করছি আরো সুন্দর, এই দেখেন কালারটা কি দেখছেন, কালো কালারের কিন্তু মাল অ্যাভেলেবেল আসে না।
ওয়াও, ব্ল্যাক দেখেন, ব্ল্যাক মধ্যে আমরা হচ্ছে পুরো গায়ে তিনটা ব্ল্যাক পেলাম, তাই না?
এই দেখেন অনেক দুলটা কিন্তু অনেক বড়, ব্ল্যাক, হ্যাঁ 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 ব্ল্যাক কালার।
কত রাখছেন এই ব্ল্যাকটা?
এটা নিচ্ছি অনলি 2800 টাকা।
2800 টাকা। ওকে ওকে, এটার মধ্যে আরেকটা কালার দেখাবো, ঠিক আছে।
এই আর একটা কালার, এই আর একটা কালার আছে, একটু পরে শব্দ করে না।
এই দেখেন 2800 টাকা এটা।
হ্যাঁ হ্যাঁ অনলি 2800 টাকা। দুলটা কিন্তু অনেক বড়, হ্যাঁ এই দুলটা অনেক বড়, দুলও বড় বড়।
এই দেখেন দুলটাও বড়, বিশাল বড়, সেম ডিজাইনে কালার চেঞ্জ, সুন্দর একটা বেবি পিঙ্ক কালার, প্রাইস থাকছে 2800।
এই আরেকটা দেখাবো কালার, সবগুলা কালারই সুন্দর, এটার সবগুলা কালারই সুন্দর। 2800 টাকা। হ্যাঁ দুলটা অনেক সুন্দর, এই দুল।
এটার কিন্তু গ্রিন দেখিয়েছিলাম আমরা। হ্যাঁ দেখেন, এটা সাদা কালার দেখাই।
হ্যাঁ হ্যাঁ এখন দেখবো সাদা কালার, তিনটা কালারে সাদা কালার দেখাই। এই দুলটা অনেক সুন্দর, অনেক সুন্দর, 2800 টাকা।
এই দেখেন দুলটাও অনেক সুন্দর মাশাআল্লাহ। 2800 টাকা থাকছে প্রাইস।
ঠিক আছে, প্রথম ছোট দেখাইছি, এখন আবার একটু ছোট দেখাবো, ঠিক আছে।
ছোটর মধ্যে, ওকে, ছোটর মধ্যে দেখাচ্ছি, এটা পড়বে 1600 টাকা, ঠিক আছে।
এটা পড়বে আপনার 1600 টাকা, 1600 টাকা। ঠিক আছে, এই কালারগুলো দেখা দিচ্ছি, ঠিক আছে।
এই দেখেন, যার যার ভাল লাগবে নিয়ে নেবেন।
এই যে অনলি 1450 টাকা,
মাত্র 1450 টাকা এত সুন্দর একটা সেট পাচ্ছেন।
1450 টাকা। হ্যাঁ এই যে আর একটা কালার আছে, এটা চারটা কালার, অনলি 1450 টাকা।
এটার কানের দুল এটা হালকা পিঙ্ক।
এই যে চারটা কালার আছে, 50 টাকা দিচ্ছি, চারটা কালার।
এত বড় সেটটা 1450 টাকায় পেয়ে যাচ্ছেন। চারটা কালার আছে।
এই কালারগুলো দেখা দিচ্ছি।
এটা হালকা মিন্ট দেখেন, অনলি 1400 টাকায় আপনারা এই 1450 টাকায় সেটটা পেয়ে যাচ্ছেন।
এই দুলটা অনেক সুন্দর, 1450। এই যে আরেকটা কালার, এগুলো কালার কিন্তু সবসময় আসে না, চারটা কালার আছে, ওয়াইন কালার।
এটা আবার ওয়াইন কালার, এটা আবার ওয়াইন কালারের মধ্যে।
হ্যাঁ সবসময় এগুলো কালার আসে না, অনলি 1450।
ফিয়ার্স, মাত্র 1450 টাকায় সেটটা পেয়ে যাচ্ছেন অবিশ্বাস্য দামে।
হ্যাঁ ঝট পাবেন।
মেহের কসমেটিক্স থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।